REZA STUDY CARE online ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় গড় নির্ণয়। কিভাবে খুব সহজে ম্যাজিকের মতো পদ্ধতিতে আমরা গড় নির্ণয় করতে পারি সেটি তোমাদের দেখাবো। বিভিন্ন চাকরির পরীক্ষায় এ ধরনের অঙ্ক বারবার আমরা লক্ষ্য করে থাকি। এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, শূন্য হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যা সমূহের গড় কত। এভাবে ধারাবাহিক ক্রমিক সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে বললে শুধুমাত্র একটি সূত্রের মাধ্যমে তোমরা গড় নির্ণয় করতে পারবা। সূত্রটি মনে রাখতে হবে যে গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। এভাবে ধারাবাহিক ক্রমিক সংখ্যার গড় নির্ণয় করতে বললে একটি সূত্রের মাধ্যমে তোমরা গড় নির্ণয় করতে পারবা। তো দেখো, এখানে এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। এখানে প্রথম পদ কত? এক, শেষ পদ কত? উনপঞ্চাশ। তাহলে প্রথম পদ এক, শেষ পদ উনপঞ্চাশ। এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তাহলে গড়ের সূত্র কি? প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। এখানে প্রথম পদ এক, শেষ পদ উনপঞ্চাশ ডিভাইডেড টু। উনপঞ্চাশ এবং এক যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ। অর্থাৎ এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় সমান পঁচিশ। খুব সহজেই এভাবে মুহূর্তের মধ্যে তোমরা গড় নির্ণয় করতে পারবা। তো পরবর্তী অঙ্কটি দেখো, শূন্য হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তাহলে এখানে প্রথম পদ কত? শূন্য। শূন্য হতে উনপঞ্চাশ পর্যন্ত, তাহলে শেষ পদ কত? উনপঞ্চাশ। শূন্য হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তাহলে গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। তো এখানে দেখো প্রথম পদ শূন্য এবং শেষ পদ কত? উনপঞ্চাশ ডিভাইডেড টু। প্রথম পদ যোগ শেষ পদ, তাহলে শূন্য আর উনপঞ্চাশ যোগ করলে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ করলে কত হবে? চব্বিশ দশমিক পাঁচ। আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী অঙ্কটি দেখো, এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যা সমূহের গড় কত? তাহলে এখানে প্রথম পদ কত? এক, শেষ পদ কত? নিরানব্বই। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যা সমূহের গড় কত? তাহলে গড় নির্ণয়ের সূত্র কি? প্রথম পদ এক যোগ শেষ পদ নিরানব্বই ডিভাইডেড দুই, প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড দুই। তাহলে এক আর নিরানব্বই যোগ করলে কত হয়? একশো ডিভাইডেড দুই সমান গড় পঞ্চাশ।
আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এভাবে মুহূর্তের মধ্যে ম্যাজিকের মতো করে তোমরা গড় নির্ণয় করতে পারবা। তো পরবর্তী অঙ্কটি দেখো যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। এখানে প্রথম পদ কত? এক, শেষ পদ কত? একশো। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? তাহলে গড় নির্ণয়ের সূত্র কি? প্রথম পদ যোগ শেষ পদ কত? একশো ডিভাইডেড টু, অর্থাৎ একশো এক ডিভাইডেড টু। একশো এককে দুই দিয়ে ভাগ করলে পঞ্চাশ দশমিক পাঁচ। দেখো প্র্যাকটিস, অতিরিক্ত প্র্যাকটিস করার জন্য পরবর্তী অঙ্কটি আবার লক্ষ্য করো তোমরা যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত। এখানে আবার বলা আছে দেখো এক থেকে পঞ্চাশ পর্যন্ত, এক থেকে পঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যাগুলোর গড় কত। তাহলে এটার জন্য কি ভিন্ন কোনো সূত্র ব্যবহার করা হবে? না, একই সূত্র ব্যবহার করা হবে। গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। শুধুমাত্র তোমাকে বুঝতে হবে এখানে প্রথম পদ কোনটি এবং শেষ পদ কোনটি। তো এখানে দেখো বলা আছে প্রথম পদ এক, শেষ পদ কত? পঞ্চাশ। কিন্তু এখানে বলা আছে বিজোড় সংখ্যাগুলোর গড়। তো এখানে এক বিজোড় সংখ্যা, তাহলে প্রথম পদ এক, কিন্তু পঞ্চাশ তো জোড় সংখ্যা, তাহলে এখানে বলা আছে কি বিজোড় সংখ্যাগুলোর গড়, তাহলে পঞ্চাশ পর্যন্ত অর্থাৎ পঞ্চাশের থেকে ছোট হবে, পঞ্চাশের থেকে ছোট বিজোড় সংখ্যা কত? উনপঞ্চাশ, অর্থাৎ প্রথম পদ এক এবং শেষ পদ কত? উনপঞ্চাশ। প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড দুই, অর্থাৎ এক যোগ উনপঞ্চাশ সমান পঞ্চাশ ডিভাইডেড দুই, অর্থাৎ গড় সমান পঁচিশ। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এখানে তোমাকে আগে সর্বপ্রথম বুঝতে হবে যে এখানে প্রথম পদ কোনটি আর শেষ পদ কোনটি। প্রথম পদ এবং শেষ পদ বুঝতে পারলে খুব সহজে এই সূত্রের মাধ্যমে ধারাবাহিক ক্রমিক সংখ্যাগুলোর গড় তোমরা নির্ণয় করতে পারবা। তো দেখো পরবর্তী অঙ্কটি, এক থেকে বিশ পর্যন্ত, এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? এখানে আবার বলা হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত। তো এখানে প্রথম পদ এক, এক তো বিজোড় সংখ্যা, কিন্তু বিশ পর্যন্ত বিজোড় সংখ্যা, বিশ কি সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে বিশ পর্যন্ত বলা আছে, তাহলে শেষ পদ হবে উনিশ, অর্থাৎ বিশ থেকে ছোট, অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যা, তাহলে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যা অর্থাৎ শেষ পদ কত? উনিশ। প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড দুই। তাহলে গড় নির্ণয় সূত্র কি? প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড দুই, অর্থাৎ এক আর উনিশ কত? বিশ ডিভাইডেড দুই, উত্তর দশ। অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? দশ।
তো দেখো পরবর্তী অঙ্কটি যে এক পাঁচ নয় ডট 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 একাশি ধারাটির সংখ্যাগুলোর গড় কত? তো দেখো যে এক পাঁচ নয় ডট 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 একাশি ধারাটির সংখ্যাগুলোর গড় কত? তাহলে এটা দেখো এক এবং পাঁচ এর পার্থক্য কত? চার। পাঁচ এবং নয় এর পার্থক্য কত? চার। অর্থাৎ ধারাটির প্রত্যেকটি পদের পার্থক্য যখন সমান হয় তখন তাকে সমান্তর ধারা বলে। অর্থাৎ প্রত্যেকটি পদের পার্থক্য অর্থাৎ বিয়োগফল যদি সমান হয় তখন তাকে সমান্তর ধারা বলে। এভাবে সমান্তর ধারাভুক্ত সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হলে ভিন্ন সূত্র না, একই সূত্র হবে, গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। তাহলে এখানে দেখো প্রথম পদ কত? এক। তাহলে প্রথম পদ যোগ শেষ পদ কত? একাশি। এক যোগ একাশি ডিভাইডেড দুই, তাহলে বিরাশি ডিভাইডেড দুই, উত্তর একচল্লিশ। অর্থাৎ এক পাঁচ নয় ডট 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 একাশি ধারাটির সংখ্যাগুলোর গড় কত? একচল্লিশ। দেখো কত সহজে মুহূর্তের মধ্যে আমরা সমাধান করতে পারি। তো দেখো পরবর্তী অঙ্কটি, পনেরো থেকে পঁয়ষট্টি সংখ্যাগুলোর গড় কত? পনেরো থেকে পঁয়ষট্টি সংখ্যাগুলোর গড় কত? এখানে প্রথম পদ কত? পনেরো, শেষ পদ কত? পঁয়ষট্টি। তাহলে সংখ্যাগুলোর গড় কত? প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। তাহলে সংখ্যাগুলোর গড় প্রথম পদ, প্রথম পদ পনেরো যোগ শেষ পদ কত? পঁয়ষট্টি। তাহলে গড়ের সূত্র কি? প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু, অর্থাৎ পনেরো যোগ পঁয়ষট্টি ডিভাইডেড টু। তাহলে দেখো পনেরো আর পঁয়ষট্টি যোগ করলে আশি, আশিকে দুই দিয়ে ভাগ করলে চল্লিশ, অর্থাৎ পনেরো থেকে পঁয়ষট্টি সংখ্যাগুলোর গড় হবে চল্লিশ। পরবর্তী অঙ্কটি তোমরা লক্ষ্য করো, বারো থেকে আটত্রিশ জোড় সংখ্যাগুলোর গড় কত? এখানে আবার এই জোড় শব্দটি জুড়ে দিয়েছে, তাহলে এর জন্য কি ভিন্ন কোনো সূত্র হবে? না, একই সূত্র আমরা ব্যবহার করে গড় নির্ণয় করব। গড় নির্ণয় করার সূত্র কি? প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড দুই, অর্থাৎ ধারাভুক্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড দুই। এখানে প্রথম পদ কত? বারো, শেষ পদ কত? আটত্রিশ। তাহলে বারো থেকে আটত্রিশ জোড় সংখ্যাগুলোর গড় সমান বারো যোগ আটত্রিশ ডিভাইডেড দুই, অর্থাৎ পঞ্চাশ ডিভাইডেড দুই সমান গড় কত? পঁচিশ।
দেখো বারো থেকে আটত্রিশ জোড় সংখ্যাগুলোর গড় সমান পঁচিশ। আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আজকের ক্লাসের শেষ অঙ্কটি, এক থেকে পঁচাত্তর পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? এক থেকে পঁচাত্তর পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড়, কোন সংখ্যা? জোড়। এখানে এক দেখো বিজোড় সংখ্যা, এক থেকে অর্থাৎ একের থেকে বেশি হবে, এক থেকে পঁচাত্তর পর্যন্ত অর্থাৎ পঁচাত্তরের মধ্যে হবে। তাহলে প্রথম পদ কত হবে? এক থেকে অর্থাৎ দুই হবে জোড় সংখ্যা, এবং পঁচাত্তর পর্যন্ত তাহলে পঁচাত্তরের ছোট জোড় সংখ্যা কত হবে? চুয়াত্তর। তাহলে এখানে প্রথম পদ দুই এবং শেষ পদ কত? চুয়াত্তর। জোড় সংখ্যাগুলোর গড় কত? প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড দুই, অর্থাৎ দুই যোগ চুয়াত্তর ডিভাইডেড দুই সমান ছিয়াত্তর ডিভাইডেড দুই সমান আটত্রিশ, অর্থাৎ আটত্রিশ দুগুণা ছিয়াত্তর। এভাবে ধারাভুক্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় খুব সহজেই তোমরা একটি সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারবা যে গড় সমান প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। তো ক্লাস সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। গড় সম্পর্কে পরবর্তী অঙ্কগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাস ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ।